প্রিয় মুন্সিগঞ্জবাসী ও ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আজ আমি সে বাড়িটি আপনাদের দেখাবো। পুরা কাঠ দিয়ে এবং বাঁশ দিয়ে কিন্তু এই জায়গাটি ঝুঁকিপূর্ণ স্থান চিহ্নিত করা হয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরের কী অবস্থা রয়েছে। পুরো এলাকাটি কিন্তু শুনশান নীরবতা পালন করছে। খুব প্রয়োজন না হলে এই এলাকা দিয়ে কিন্তু কোনো মানুষ আসা যাওয়া করছে না। এই সড়কের সামনে কিন্তু রয়েছে হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের বাড়ি। তো চলুন সে বাড়িটির দিকে যাওয়া যাক। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে এই এলাকাটি কিন্তু ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী, যার কারণে পুরো এলাকাটি কিন্তু মানুষ শূন্য হয়ে পড়েছে। কোনো মানুষই এখান দিয়ে আসলে সহজে চলাচল করে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনারা সবাই জানেন সাধারণ ছাত্র ছাত্রীদের উপর গুলি চালানো হয়েছিল, অনেক ছাত্র নিহত হয়েছেন। তার প্রেক্ষিতে কিন্তু ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে এই বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। দেখা যাচ্ছে বাঁশ দিয়ে কিন্তু আটকে রাখা হয়েছে এখানে, কারণ এটি হচ্ছে সেই ফয়সাল বিপ্লবের বাড়ি, যিনি একসময় মেয়র ছিলেন, পরবর্তীতে মুন্সিগঞ্জ ৩ আসনের এমপি হন। এই বাড়িটি কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। পুরো বাড়িটি কিন্তু আগুনে পুড়ে যায় এবং ভিতরের মালামাল কিন্তু ইতিমধ্যে সব মালামালই কিন্তু লুট হয়ে যায়। এখন বাড়িটি কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, ভিতরে যাওয়া নিষেধ। বাড়িটির মূল ফটকে যে গেটটি রয়েছে, গেটটি কিন্তু তালা মারা, ভিতরে কেউ এখন প্রবেশ করতে পারছে না। আমি আবারও আপনাদের পুরো বাড়িটি দেখাচ্ছি, দেখুন। এটি হচ্ছে হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের বাড়ি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব সহ মুন্সিগঞ্জের আওয়ামী লীগের ৫ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মুন্সিগঞ্জ সদর থানায় একটি হত্যা মামলা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব সহ সব নেতাকর্মীরা কিন্তু এখন পলাতক রয়েছে।